হরে krishna. অনেকে বলে থাকেন রাধারানীর কপালে তিলক নেই কেন বা রাধারানীর কপালে তিলক ধারণ করেন না কেন? সে সম্বন্ধে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী রচিত প্রেমাম্বুজ মকরন্দ স্তবে বর্ণনা করা হয়েছে। কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদের একশো পঁয়ষট্টি থেকে একশো একাশি শ্লোকে সে সম্বন্ধে বর্ণনা করেছেন এবং অমৃত প্রবাহ ভাষ্যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর সেটির অনুবাদে বলেছেন, সৌভাগ্যরূপ তিলকে যার কপাল উজ্জ্বল এবং ভূত শ্রীরাধাকে দন্তে তৃণ ধারণপূর্বক প্রার্থনা করি, এই সুদুঃখিত জনকে স্বীয় দাস্যরূপ অমৃত দানে জীবিত করুন। হে গান্ধর্বীকে, দয়াময় krishna শরণাগত জনকে যেমন পরিত্যাগ করেন না, তুমিও সেরকম আশ্রিত জনকে ত্যাগ করো না। জয় শ্রীল প্রভুপাদ। জয় হোক আপনাদের সকলের। অতএব জেনে নিন, রাধারানী তিলক ধারণ করতেন। হরে krishna.